আর এই তো আমার চিকেন ফ্রাই ভাজা হয়ে গেছে, এখন এটা শুধু খাওয়া লাগবে, তাই না? সন্ধ্যাবেলা গরম গরম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো সন্ধ্যাবেলায় গরম গরম একটা চিকেন ফ্রাই রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আসলে আমি মনে করি আমার মতো অলস মানুষ মনে হয় নাই। এই পেজে এত কাজ করি কিন্তু ডেইলির ভিডিও ডেইলি না দিয়ে মনে করেন এই ভিডিওটাই আজকে যে আপলোড করতেছি এটা হচ্ছে পনেরো দিন আগের ভিডিও। তো এই তো ফ্রিজ থেকে চিকেনগুলো বের করে নিয়েছিলাম, বের করে নিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রাখছিলাম নর্মাল পানিতে, তারপর হচ্ছে সুন্দর করে পিস পিস করে নিলাম। চিকেন ফ্রাইটা আমি সন্ধ্যাবেলায় করব, কিন্তু আমি ম্যারিনেটটা করতেছি হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলায় হচ্ছে করে রাখতেছি, আর এটা করে ফ্রিজে রাখবো মিনিমাম এক দেড় ঘন্টার মতো। তাই দুপুরবেলায় রান্না শেষ করে আগে চিকেন ফ্রাইটাই করে নিচ্ছি। আর এখানে সব ধরনের মশলা অ্যাড করে দিচ্ছি চিকেন ফ্রাই করতে যা যা লাগে সব কিছু আর দেখাইলাম না। তো এই যে ম্যারিনেট করে নিলাম, একটু লবণটা ট্রাই করতেছিলাম যে লবণটা ঠিক আছে কিনা। তারপর এই তো মাখা শেষ। এখন হচ্ছে আমি এটা হচ্ছে ফ্রিজে রেখে দেব।
এখন হচ্ছে শুভ সন্ধ্যা, সন্ধ্যা বলতে সাড়ে সাতটা। আর এই সাড়ে সাতটায় আমার বাবা ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে হচ্ছে তার মোবাইল নিয়ে বসছে এখানে। আর হচ্ছে আমি যে চিকেনগুলো
চিকেনগুলো ম্যারিনেট করে রাখছিলাম এটা এখন আমি বের করে নিব। তো এই তো হচ্ছে আমার ম্যারিনেট করা চিকেনগুলো, এটা এখন আমি বের করে নিলাম। আর এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আগে থেকেই একটা কড়াইয়ের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি তেলগুলো গরম হওয়ার জন্য। আর এই তো গরম গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গরম গরম তেলের মধ্যে দেওয়ার এই শব্দটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই তো আমার হচ্ছে প্রথম পর্যায়ের হচ্ছে চিকেনগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। এখানে হচ্ছে আমি চারটা করে ভাজতেছিলাম, তো আমি এগুলো এখন তুলে নিব। আর আমি একটু ইচ্ছে করেই মানে বেশি ভাজা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে চিকেনগুলো খুব মানে মোটা মোটা করে রাখছিলাম যেন হচ্ছে ভিতরে একটু ফ্রাই হয়। কারণ হচ্ছে অল্প যদি আমি একটু তেলে ভেজে নেই তাহলে হচ্ছে ভিতরে নাও ঢুকতে পারে, তাই আমি একটু বেশি করে ভেজে নিয়েছিলাম। তো এই তো তো দেখতে দেখতে আমার সবগুলাই চিকেন ফ্রাই করা হয়ে গেল। আমি অনেকগুলো চিকেন ফ্রাই করছি, মিনিমাম আট দশটা পিস করছি। এই তো আমাদের ভাজা শেষ, এখন আমরা খাওয়ার পালা। এখন হচ্ছে খাওয়ার পালা। আর হচ্ছে আমরা বিসমিল্লাহ করে খাচ্ছি। আর এখন হচ্ছে এশার আজান পড়তেছে। সন্ধ্যাবেলার চিকেন ফ্রাই আমরা ভাজতে ভাজতে হচ্ছে এশার আজান দিচ্ছে। তো এই ছিল আজকের আমার রেসিপি, চিকেন ফ্রাই রেসিপি, আর সেই সাথে আমার আজকের ব্লগ ভিডিও। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, এভাবেই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।